আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা আমাদের নতুন মেহমানদেরকে আস্তে আস্তে করে অন্য রুমের দিকে নিয়ে যাইতেছে। এখানে যে দুটা হাঁস দেখতেছেন, এই দুটাই কিন্তু মেল। এই দুটা মেলের আমরা এক রুমের মধ্যে এতদিন পর্যন্ত রাখছিলাম, কারণ এদের সাথে কোনো ফিমেল ছিল না, যেটা ছিল ওটা তো মারা গেছে। পরবর্তীতে আমরা আরেকটা ফিমেল সংগ্রহ করছি, ওটা আপনাদেরকে দেখাইছি। এখন বাবা ওই ফিমেলের কাছে একটা মেল নিয়ে যাইতেছে। মেলটারে নিয়ে বাবা চলে আসছে আমাদের আরেকটা রুমে। ওই রুমের মধ্যে আমাদের নতুন সিলভার চীনা হাঁসটা। এখন ওই হাঁসটার সাথে আরেকটা সাদা হাঁস দেখতেছেন না, ওটা দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এই ফিমেলটা আনার পর থেকে সে ঠিকঠাক মতো খাবার দাবার খাইতেছে না। পরবর্তীতে আমরা বুঝতে পারছি এই ফিমেলটা একা একা থাকার কারণে সম্ভবত খাবার দাবার গ্রহণ করতেছে না, তাই আমরা এর সাথে আমাদের ঘরের একটা সাদা চীনা হাঁস দিয়ে দিছি। তারপর থেকে ফিমেলটা ঠিক হয়ে গেছে। এখন যেহেতু মাশাআল্লাহ অনেকদিন পর্যন্ত ফিমেলটা এখানে একা একা, তাই বাবা চিন্তা করলে এইভাবে একা একা ফিমেলটা না রাখি একটা মেল দিয়ে দিই। যদি মেল দিই সম্ভবত খুব দ্রুত ডিম দিয়ে দিব। বর্তমানে আমাদের খামারের মধ্যে সিলভার চীনা আছে, মেল দুইটা আছে, ফিমেল একটা আছে। আমাদের কাছে যেহেতু দুইটা মেল আছে, একটা ফিমেল দিয়ে তো কোনো কিছু হইব না। আমরা আরো একটা ফিমেল সংগ্রহ করব খুব দ্রুত, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আমাদের এদিকে এখন বেশিরভাগ মানুষ ধান নিয়ে ব্যস্ত। আমাদের ছাদের উপর যে ধানগুলো দেওয়া হয়েছিল ওই ধানগুলো এখন শুকিয়ে গেছে, কিন্তু এটার মধ্যে অনেকগুলো চিটা আছে। এই চিটাগুলো এখন বাতাস দিয়া বাবা আস্তে আস্তে করে সরাই নিতেছে। আগের কালের মানুষ ধান থেকে চিটা বাইর করতো কুলা দিয়া, আর তা না হলে যেখানে অতিরিক্ত বাতাস হইতো ওইখানে আস্তে আস্তে করে ধানের চিটাগুলা আলাদা করতো। যেহেতু দুনিয়া একটু আধুনিক হয়েছে, এই কারণে আমরা এখন ফ্যানের বাতাসের মাধ্যমে ধানের চিটা আলাদা করে থাকি। তারপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। ইনকিউবেটর রুমে কিন্তু একটা ব্রুডিং ঘর ছিল, অনেক আগে বানাইছিল বাবা এটা। এখন যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে আর আমাদের ঘরেও কিন্তু মুরগি বাচ্চা তেমন বেশি নাই, তাই ব্রুডিং ঘরটা আপাতত কোনো কাজে আসতেছে না। এই কারণে বাবা ওই রুম থেকে বাইর করে ব্রুডিং ঘরটারে সুন্দর মতো পরিষ্কার করা শুরু করছে। আর যেখান থেকে বাইর করছে না, যে জায়গাটা খালি হয়েছে এখন, ওই জায়গার মধ্যে আমাদের বিটল পোকার জন্য একটা সেট বানানো হইব। সেট আপটা যখন বানাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আমাদের মুরগিগুলারে সবসময় কার্টুনের মধ্যে ব্রুডিং করতাম। এরপর আমি বাবারে বলছি, বাবা একটা ব্রুডিং ঘর বানান। তারপর বাবা এই ব্রুডিং ঘরটা বানাইছিল। এই ব্রুডিং ঘরটা কিন্তু বাবা অনেক কষ্ট করে বানাইছে, কন্ট্রোলার মন্ট্রোলার দিয়ে সুন্দর মতো একবারে ফিটফাট করে বানাইছিল। কিন্তু আমাদের ঘরে এখন মুরগি না থাকার কারণে এটারে এখন আলাদা করে রাখতে হইতেছে। আমাদের তিনতলা পুরান সেটআপের মধ্যে একটা রুমের মধ্যে অনেকগুলা দেশি মুরগি আছে, এটা তো আপনারা জানেনই। আর ওই দেশি মুরগিগুলা সবসময় ডিম পাড়ে, আর আমার বাবা উঠা এটাও দেখছিলেন আপনারা। কিন্তু আমি তখন সবসময় আপনাদেরকে বলতাম এই দেশি মুরগিগুলা শুধু ডিমে পাড়ে, কখনো উমে বসে না। অবশেষে ওইখানে একটা মিরাক্কেল ঘটনা ঘটে গেছে, আমাদের একটা দেশি মুরগি উমে চলে আসছে। আজকে প্রায় এক বছর উপরে এরা উমে আসে না, হঠাৎ করে একটা মুরগি উমে চলে আসছে আর দুইটা ডিম নিয়ে মাত্র বসে রয়েছে। বাবা চিন্তা করলে এখানে দুইটা ডিম নিয়ে বসায় রাখার কোনো যুক্তি আসে না, যেহেতু আমাদের ব্রাহ্মা মুরগির ডিমগুলা থেকে আমরা মিশনের মধ্যে ভালো কোনো রেজাল্ট পাই না। তাই চিন্তা করলে এই দেশি মুরগির নিচে যদি ডিম বসাই দিই হয়তো বা একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হইব। এই কারণে মুরগিটা নিয়ে আর এখান থেকে কিছু ব্রাহ্মার ডিম নিছে। ডিমগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়। ব্রাহ্মা মুরগির ডিম এমনিতে অনেক বড় হয়, বিশেষ করে দেশি মুরগি থেকে একটু বড় হয়। বাবা ডিমগুলা আর মুরগিটা নিয়ে চলে আসছে আমাদের দোতলা। দোতলা আগে একটা খাঁচার ব্যবস্থা আছে, মানে একটা ওনার ব্যবস্থা আছে, ওইখানের মধ্যে আমাদের হাঁস বসছিল। এখন ওই ওনার মধ্যে মুরগিটারে বসা দিছে। আশা করি এই মুরগি থেকে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। অবশ্যই আপনারা দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।